তো বন্ধুরা, আগের ভিডিওটিতে আমরা পঞ্চকেদার এবং সেই কেদারের মানে ভগবান শিবের বৃষরূপী বা ষাঁড়রূপী শিবের কোন অঙ্গে পূজা হয় সেই সমস্ত কেদারে সেগুলো বলেছি। নিচে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম। তো আপনারা এই ভিডিও জানতে পারবেন যে পঞ্চকেদার যাত্রা কোথা থেকে শুরু হয় এবং কত কিলোমিটার। তো ফার্স্ট কেদার হচ্ছে কেদারনাথ, যেটা গৌরীকুণ্ড থেকে কুড়ি কিলোমিটার মতো। তারপর মধ্য মহেশ্বর রাশি গ্রাম থেকে পনেরো কিলোমিটার মতো, সেখান থেকে আরও দু কিমি মতো ট্রেক করলে আর একটা ভিউ পয়েন্ট আছে। তারপর হচ্ছে তুঙ্গনাথ, যেটা চোপতা থেকে পাঁচ কিলোমিটার মতো। তার সাথে আরও চন্দ্রশিলা দুই মানে দুই কিলোমিটার মতো গেলে চন্দ্রশিলা, দারুণ পিক, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনারা দারুণ হিমালয়ান রেঞ্জ দেখতে পাবেন। তারপর হচ্ছে মানে সেগুলো হচ্ছে উখি মঠের কাছে। এবং রুদ্রনাথ হচ্ছে মন্ডল থেকে গোপেশ্বরের কাছে, এটা সেখান থেকে হচ্ছে পঁচিশ কিমি মতো, সবথেকে কঠিন কেদার। এবং কল্পেশ্বর উর্গম ভ্যালি থেকে আপনাদের দুই কিমি মতো ট্রেক করতে হবে, সেটা যোশী মঠের কাছে। ঠিক আছে, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।